বাবা কি ভালো।
শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে বিকালে লাইভে চলে এসেছি,
ভিডিও করলে ভালো লাগে না।
তো একটু ঝটপট করে সব জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
হুম।
তো রাত্রে করে তো লাইভে আসি, লাইভে তো কারোর দেখতেই পাচ্ছি না, জানি না কেন কিসের জন্য হচ্ছে। তো একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, যারা যারা লাইভে আছো একটু জয়েন্ট হয়ে যাও। তো দেখি রাত্রে লাইভে আসি, রাত্রে লাইভে তো কারোর পাচ্ছি না, দেখি দিন বেলা এসে দেখি কেমন কেউ আসে লাইভে। কি বড় বড় মশা রে বাবা।
কি হয়?
তো ঝটপট করে একটু জয়েন্ট হয়ে যাও, যারা যারা জয়েন্ট হন একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে।
কথা শুনেছিস? ভাল লাগে না এটা।
তো তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও গাইস, তাড়াতাড়ি জয়েন্ট হও।
তো যারা যারা জয়েন্ট হওনি একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি কমেন্ট করবা প্লিজ, একটু তাড়াতাড়ি করে কমেন্ট করবা। যারা জয়েন্ট হওনি একটু জয়েন্ট হয়ে যাও। আমার লাইভের অবস্থা প্রচণ্ডই খারাপ, লাইভে কেউ আসতেই চাইছে না, কেন কি জানি বুঝতেই পারছি না। কালকে লাইভে এসেছি, কিছু কিছু কমেন্ট আসছে, কিছু কিছু কমেন্ট আসছে না, আমি বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। তো তোমরা যদি আমার কথা শুনতে পাও কি আমার লাইভটা ভালোভাবে দেখতে পাচ্ছ, তাহলে একটু কমেন্টে জানাবে। আমি রাত্রে করে লাইভে আসি, দিনে খুব কমই আসি, আসি না দিনে। তো রাত্রের অবস্থা খারাপ লাইভের, ওই জন্য আমি ভাবলাম সবাই মনে হয়, বাবা এই কি মশা, সবাই মনে হয় ঠিক সময় বুঝতে পারছে না আমি যে কখন লাইভ আসছি। লাইভে যারা জয়েন্ট হওনি একটু জয়েন্ট হয়ে যাও, একটু কমেন্ট করো গাইস, তাড়াতাড়ি কমেন্ট করো। আমাদের এখানে প্রচন্ড মশা, ঠান্ডা পড়েছে, আর কি করব। তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। তো তোমরা কমেন্ট করো, তার মধ্যেই একটু ঝটপট করে কমেন্ট করবে। যারা নতুন আছো একটু ঝটপট করে কমেন্ট করবে, বুঝতে পারছি না। লাইভে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি করে একটু জয়েন্ট হয়ে যাও। যদি বিকালে এরকম মানুষ পাই, কথা বলার মতন কাউকে পাই কি লাইভে যুক্ত আছে বেশি লাইভ বিকালে, তাহলে বিকালে করে লাইভ করবো, রাত্রে করে লাইভ করবো না। রাত্রে করে তো এমনি তো করবো, সব সময় না। তো আমি তো রাত্রে করেই লাইভ করি, দিনের বেলা করি না, টাইম পাই না। রাত্রে একটু টাইম পাই, তার মধ্যে রাত্রে তো অনেক রাত হয়ে যায়, সাড়ে এগারোটা, কোনোদিন বারোটা, কোনোদিন সাড়ে দশটা, কোনোদিন সকাল সকালের মধ্যে সাড়ে নটার সময়, তাও সাড়ে নটা দশটার সময় লাইভ আসলে কাউকে পাই না। তো এগারোটা বারোটার দিকে আসলে সবাইকে পাই। তো নজন আমার লাইভটা দেখছি, একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো গাইজ।
তো একটু কমেন্ট করো, যারা লাইভে জয়েন্ট হওনি একটু জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও, একটু কমেন্ট করো। তোমার ঘুম পেয়ে যাচ্ছে, তোমরা লাইভে যদি কমেন্ট না করো তাহলে কি করে গল্প করব? প্লিজ তাড়াতাড়ি করে কমেন্ট করো। কেউ কমেন্টই করছে না কেন বুঝতে পারছি না। কোনো কি জানি। তো একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও, যারা জয়েন্ট হওনি একটু জয়েন্ট হয়ে যাও, একটু কমেন্ট করো। বাবারে, আট মিনিট হয়ে গেছে, কেউ কমেন্ট করছে না। ন মিনিট হতে যায়, হ্যাঁ অলরেডি ন মিনিটও হয়ে গেছে। আটজন আমার লাইভটা দেখছে, তা আটজন কেউ কমেন্ট করছে না। তার মধ্যে একজনা লিখে পাঠিয়েছে হাই হ্যালো। অনেকক্ষণ পরে ন মিনিট পরে একজনা কমেন্ট করেছে হাই হ্যালো হ্যালো। তো যারা জয়েন্ট হওনি একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও আর একটু কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো গাইস।
তোমাদের কি কিছু বলার নেই আর? কেউ কমেন্টও ঠিকঠাক করছেই না, আর হচ্ছে লাইভটা দেখছে কেউ আসছেই না। তো যারা জয়েন্ট হওনি একটু জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি একটু কমেন্ট করো।
No good.
হুম হুম।
নানি, ও নানি।
<laughs>